আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো 8 নভেম্বর 21 কার্তিক শনিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, উদারবন্দ কাঁচাকান্তি বিদ্যা মন্দিরের দুই ছাত্র নিখোঁজ, উৎকণ্ঠায় পরিবার। সিমেন্ট কোম্পানি এবং ট্রাক মালিক সংস্থার দ্বিপাক্ষিক বৈঠকে খুলল জট, সামগ্রী পরিবহন বয়কট প্রত্যাহার। লালার সরকারি পুকুর সাফাই ও অবৈধ দখলদারদের উচ্ছেদের দাবি, পুরনেত্রীকে একাধিক সংগঠনের স্মারকপত্র। লিখিত কারণ না জানিয়ে গ্রেফতার নয়, ব্যক্তি স্বাধীনতা রক্ষায় গুরুত্বপূর্ণ রায় শীর্ষ আদালতের। প্রদেশ বিজেপির কার্যকরী এবং আমন্ত্রিত সদস্য পদে বরাক থেকে 16 স্থান পেলেন কবীন্দ্র দিলীপ। নির্বাচনী আবহে তাৎপর্যপূর্ণভাবে রাজ্য কমিটিতে রাজদীপ মিশন। রাজ্যে ফের শুরু হচ্ছে উচ্ছেদ অভিযান। কাল গোয়ালপাড়ায় দখলমুক্ত হবে 1143 বিঘা জমি। এবং সর্বশেষ খবরটি হল, উন্নয়নের সোনালী মুহূর্তের সাক্ষী আসাম, বললেন নির্মলা সীতারমন। বেতনভোগী কর্মচারী হওয়ার চেয়ে শিল্প স্থাপনে যুব প্রজন্মকে এগিয়ে আসার আহ্বান অর্থমন্ত্রীর। গুয়াহাটিতে দেশের প্রথম ভাসমান রিভার টার্মিনাল গুয়াহাটি প্রবেশদ্বারের উদ্বোধন। এবারে শুনুন বিস্তারিত খবর। উদারবন থেকে নিখোঁজ হল কাঁচাকান্তি বিদ্যা মন্দিরের সপ্তম শ্রেণীর দুই ছাত্র। ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেলে। নিখোঁজ দুই পড়ুয়া দুর্গানগর পঞ্চম খণ্ড উত্তরপাড়ার বাসিন্দা সুবোধ ছেত্রীর ছেলে অরিন্দম ছেত্রী ও উদারবন্দ হাসপাতাল রোডের বাসিন্দা বিরাজ বণিকের ছেলে বৈভব বণিক। ঘটনার বিবরণে জানা গেছে, এদিন দুই পড়ুয়া ছুটির পর স্কুল থেকে বের হয়ে ঘরে ফিরেনি। স্কুল ছুটির কয়েক ঘন্টা পরও দুই পড়ুয়া বাড়িতে না ফেরায় দুশ্চিন্তায় পড়েন পরিবারের লোকেরা। পরে উভয় পরিবারের তরফে উদারবন্দ থানায় নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করা হয়। পুলিশ ঘটনার তদন্তে নামে। খবর পেয়ে উদারবন্দে ছুটে আসেন অতিরিক্ত পুলিশ সুপার রঞ্জিত কুমার পাল সহ স্থানীয় বিধায়ক মিহিরকান্তি সোম। তারা এসে প্রাথমিক তদন্তে কাছাকান্তি বাড়ির মন্দিরের সিসি ক্যামেরা সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের ভিডিও ফুটেজ খতিয়ে দেখেন। এতে দেখা যায়, দুই পড়ুয়া ছুটির পর স্কুল থেকে বের হয়ে কাছাকান্তি মায়ের মন্দিরে যায়। সেখানে তারা স্কুল ইউনিফর্ম বদল করে উদারবন্দ অভিমুখে রওনা দেয়। পুলিশ তদন্ত প্রক্রিয়া চালিয়ে গেলেও তাদের কোনো হদিশ বের করতে পারেনি। এদিকে এ ব্যাপারে অরিন্দম ছেত্রীর মা সাক্ষী ছেত্রীর কাছে ঘটনার বিবরণ জানতে চাইলে তিনি এই প্রতিবেদককে জানান, প্রতিদিন স্কুলে যাওয়ার সময় তিনি অরিন্দমকে 20 থেকে 30 টাকা দেন, কিন্তু তার কাছ থেকে 50 টাকা নিয়ে যায় অরিন্দম। তবে স্কুল ছুটি হওয়ার পর সে বাড়ি ফিরেনি। বৈভব বণিকের মা দীপ্তি বণিক এই প্রতিবেদককে জানান, বৈভব প্রতিদিন যেভাবে স্কুলে যায় আজও একইভাবে স্কুলে গিয়েছিল।
তার কাছ থেকে কোনো টাকা পয়সা নেয়নি। তাছাড়া ঘরে যা টাকা ছিল তাও ঠিক রয়েছে। কিন্তু কেন এমনটা হলো তা বুঝতে পারেনি বৈভবের মা। এদিকে ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি উধারবন্দে ছুটে আসেন বিধায়ক মিহিরকান্তি সোম। পরে বিধায়ককে এ ব্যাপারে প্রশ্ন করলে তিনি প্রতিবেদককে জানান, এ বিষয়ে সিনিয়র পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের সঙ্গে আলোচনা করেছেন তিনি। এসএসপি বিষয়টি জানার পর ঘটনার তদন্তের জন্য অতিরিক্ত পুলিশ সুপার রঞ্জিত কুমার পালকে উধারবন্দে যাওয়ার নির্দেশ দেন। রঞ্জিত কুমার পাল সঙ্গে সঙ্গে উধারবন্দে এসে তদন্ত শুরু করেছেন। পরবর্তী খবর, সিমেন্ট কোম্পানির ট্রাক মালিক সংস্থার দ্বিপাক্ষিক বৈঠকে খুলল জট। দ্বিপাক্ষিক বৈঠকের পর মেঘালয়ের সিমেন্ট কোম্পানির সামগ্রী পরিবহন নিয়ে সৃষ্ট সমস্যার জট খুলল শুক্রবার। মেঘালয়ের বিভিন্ন সিমেন্ট কোম্পানির প্রতিনিধি এবং কাটিগড়া ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকের পর সিমেন্ট কোম্পানির সামগ্রী পরিবহন বয়কট প্রত্যাহার করতে সম্মত হয়েছেন বরাকের ট্রাক মালিকরা। আজ থেকে সিমেন্ট পরিবহনের জন্য পাহাড়ি রাজ্যে যাবে বরাকের ট্রাক। দীর্ঘদিন থেকে মেঘালয়ের বিভিন্ন কোম্পানির সিমেন্ট পরিবহন করে আসছে কাটিগড়া সহ পুরো বরাক উপত্যকার শত শত ট্রাক। কিন্তু ইদানিং সিমেন্ট পরিবহনের ভাড়া কমিয়ে দিয়েছে একাংশ সিমেন্ট কোম্পানি। আর এতে সিমেন্ট পরিবহন করে লোকসানের মুখে পড়তে হচ্ছে ট্রাক মালিকদের। মাসান্তে ট্রাকের ইএমআই পর্যন্ত দিতে পারছেন না একাংশ ট্রাক মালিক। ফলে সিমেন্ট কোম্পানিগুলোর ভাড়া হ্রাস করার বিরুদ্ধে সরব হয়ে কাটিগড়া ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন সহ বরাক উপত্যকা ট্রাক মালিক কোঅর্ডিনেশন কমিটি সিমেন্ট কোম্পানির সব ধরনের সামগ্রী বয়কটের ডাক দিয়েছিল। বিষয়টি নিয়ে শুক্রবার মেঘালয়ের বিভিন্ন সিমেন্ট কোম্পানির প্রতিনিধি এবং কাটিগড়া ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের মধ্যে কালাইনে অনুষ্ঠিত হয় দ্বিপাক্ষিক বৈঠক। স্টার সিমেন্ট কোম্পানির ভাইস চেয়ারম্যান প্রদীপ পুরোহিতের নেতৃত্বে বিভিন্ন সিমেন্ট কোম্পানির প্রতিনিধি কালাইনে এসে ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের বিভিন্ন দাবি পূরণের আশ্বাস দেন। বৈঠকে স্টার সিমেন্ট কোম্পানির ভাইস চেয়ারম্যান জানান, ট্রাক মালিকদের লোকসানের কথা বিবেচনা করে ইতিমধ্যে পণ্য পরিবহনের ভাড়া বৃদ্ধি করেছেন বিভিন্ন সিমেন্ট কোম্পানি কর্তৃপক্ষ। পণ্য পরিবহনে বরাকের ট্রাকগুলোকে অগ্রাধিকার দেওয়া হবে বলেও প্রতিশ্রুতি দেন তিনি। বলেন, বরাকের ট্রাকগুলোকে বঞ্চিত করে কোম্পানি কর্তৃপক্ষ তাদের নিজস্ব ট্রাক দিয়ে পণ্য পরিবহন করবে না। তবে বরাক উপত্যকায় ট্রাকের অপ্রতুলতা দেখা দিলে কোম্পানি তার নিজস্ব ট্রাক দিয়ে পণ্য পরিবহন করবে। এছাড়া কিছুদিনের মধ্যেই দুই পক্ষ পৃথক বৈঠকে বসে ন্যূনতম ভাড়া নির্ধারণ করা হবে, যাতে অদূর ভবিষ্যতে আর এমন পরিস্থিতির সৃষ্টি না হয়।
পরবর্তী খবর, কাউকে গ্রেফতারের আগে লিখিতভাবে জানাতে হবে কারণ, সুযোগ না পেলে মৌখিকভাবেও জানাতে হবে, না হলে সেই গ্রেফতারি অবৈধ বলে গণ্য হবে। ব্যক্তি স্বাধীনতা রক্ষায় এমনই গুরুত্বপূর্ণ রায় শোনাল দেশের শীর্ষ আদালত। 2024 সালে মুম্বাইয়ের ওয়রলি এলাকায় একটি BMW গাড়ির দুর্ঘটনা ঘটে। সেই ঘটনায় অভিযুক্ত মাহির রাজে শাহ বনাম মহারাষ্ট্র সরকারের মামলা এসে পৌঁছায় সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতি BR Gavai ও বিচারপতি এজি মাসিহর বেঞ্চে বৃহস্পতিবার সেই মামলার শুনানি শুরু হয়। সেখানে বিচারপতি বেঞ্চ সংবিধানের 22(1) ধারার কথা উল্লেখ করে জানায়, কী কারণে গ্রেফতার করা হচ্ছে সে জানা অভিযুক্তের মৌলিক অধিকার। সমস্ত ধরনের অপরাধের ক্ষেত্রে এই অধিকার প্রযোজ্য। ভারতীয় ন্যায় সংহিতায় বর্ণিত অপরাধের ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য। তাই কোনো অভিযুক্তকে গ্রেফতারের সময় পুলিশ সহ দেশের তদন্তকারী সংস্থাগুলিকে লিখিতভাবে কারণ জানাতে হবে অভিযুক্তকে, এবং সেটা জানাতে হবে অভিযুক্ত যে ভাষায় বুঝে সেই ভাষাতেই। তবে বেঞ্চ এও জানিয়েছে, যদি গ্রেফতারের সময় লিখিতভাবে জানানো সম্ভব নাও হয়, তাহলে মৌখিকভাবে হলেও অভিযুক্তকে কারণ জানাতেই হবে। যদি না জানানো হয়, পরবর্তীকালে সেই গ্রেফতারি অবৈধ বলে গণ্য হবে এবং অভিযুক্ত মুক্তির দাবি করতে পারবেন। বিশেষজ্ঞদের দাবি, শীর্ষ আদালতের এই রায় ব্যক্তি সুরক্ষার ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ এক নির্দেশ। পরবর্তী খবর, বিধানসভা নির্বাচনের আবহে সংগঠনকে শক্তিশালী করতে রাজ্যের প্রায় সবকটি জেলা থেকেই সিনিয়র কার্যকর্তাদের প্রদেশ কমিটির কার্যকরী ও আমন্ত্রিত সদস্য পদে স্থান দিয়েছে বিজেপি। শুক্রবার কার্যকরী সদস্য ও আমন্ত্রিত সদস্যদের নামের তালিকা প্রকাশ করা হয়েছে। এতে বরাক উপত্যকা থেকে কার্যকরী সদস্য হিসেবে 10 জন এবং আমন্ত্রিত সদস্য হিসেবে 6 জনকে ঠাঁই দেওয়া হয়েছে। বর্ষিয়ান নেতা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থ প্রদেশ বিজেপির কার্যকরী সদস্য পদে নিযুক্তি পেয়েছেন। এছাড়াও প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস সহ প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালা স্থান পেয়েছেন প্রদেশ কমিটিতে। শিলচরের প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল আমন্ত্রিত সদস্য হিসেবে স্থান পেয়েছেন প্রদেশ বিজেপিতে। প্রদেশ বিজেপির কার্যকরী সদস্য পদে কাছাড় জেলা থেকে কবীন্দ্র পুরকায়স্থ ও রাজদীপ গোয়ালা ছাড়াও রয়েছেন সিনিয়র নেতা নিত্যভূষণ দে, মণিপুরী ডেভেলপমেন্ট কাউন্সিলের চেয়ারপারসন রীনা সিং, অমিয়কান্তি দাস। হাইলাকান্দি জেলা থেকে একই পদে স্থান পেয়েছেন সৈকত দত্ত চৌধুরী এবং সুব্রত নাথ। শ্রীভূমি থেকে শান্তিলাল সিনহা ও উমাশঙ্কর বানিয়া। আমন্ত্রিত সদস্য পদে কাছাড় জেলা থেকে প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল ছাড়াও রয়েছেন মহিলা মোর্চার প্রাক্তন জেলা সভানেত্রী মধুমিতা নাগ। হাইলাকান্দি থেকে আমন্ত্রিত সদস্য হয়েছেন শেখর দে। শ্রীভূমি থেকে শিপ্রাগুন, হেমন্তী বাসফর এবং শ্যামল ভট্টাচার্য স্থান পেয়েছেন কমিটিতে।
প্রদেশ বিজেপির কার্যকরী সমিতি বহু আগেই ঘোষণা করেছেন রাজ্য সভাপতি দিলীপ শইকিয়া। কার্যকরী সমিতিতে বরাক উপত্যকা থেকে সাংসদ পরিমল শুক্লবৈদ্য এবং মুন স্বর্ণকার রয়েছেন। এবার আমন্ত্রিত ও কার্যকরী সদস্য পদে বরাক থেকে নেওয়া হলো 16 জনকে। কার্যকরী সদস্য ও আমন্ত্রিত সদস্যের তালিকা একদিকে যেমন শক্তিশালী, তেমনি বেশ বড়সড়। প্রদেশ বিজেপির কার্যকরী সদস্য হিসেবে রয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, পবিত্র মার্গারিটা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী বিজয়া চক্রবর্তী, প্রাক্তন মন্ত্রী সিদ্ধার্থ ভট্টাচার্য, প্রাক্তন সাংসদ নারায়ণ বরকটকি, মন্ত্রী রঞ্জিত দাস, প্রাক্তন প্রদেশ সভাপতি রঞ্জিত দত্ত এবং ভবেশ কলিতা রয়েছেন। রাজ্যের বিভিন্ন জেলা থেকে মোট 110 জন কার্যকরী সদস্যকে প্রদেশ কমিটিতে স্থান দেওয়া হয়েছে। এছাড়াও আমন্ত্রিত সদস্যের সংখ্যা 103। পরবর্তী খবর, আসামে এ যাবৎকালের বৃহত্তম উচ্ছেদ অভিযান শুরু হচ্ছে রবিবার। এই অভিযানে গোয়ালপাড়া জেলার দাহিকাটা রিজার্ভ ফরেস্টের 1143 বিঘা জমিতে চালানো হবে উচ্ছেদ। উদ্ধার করা হবে বছরের পর বছর বেদখল করে রাখা বনাঞ্চলের সরকারি জমি। প্রশাসনিক কর্মকর্তারা জানিয়েছেন, উচ্ছেদ অভিযানের জন্য সব প্রস্তুতি সম্পূর্ণ। ইতিমধ্যে বেদখলকারীদের নোটিশ দেওয়া হয়েছে। শান্তিপূর্ণভাবে উচ্ছেদ অভিযান চালাতে প্রশাসন, পুলিশ এবং বন বিভাগ একযোগে মাঠে নামবে। এর আগে গত জুন মাসে গোয়ালপাড়া জেলার হাসিলা বিলে বৃহৎ উচ্ছেদ অভিযান চালিয়েছিল সরকার। সেখানে 1500 বিঘা জমি উদ্ধার করা হয়, গুঁড়িয়ে দেওয়া হয় 667টি ঘর, পাঁচটি স্কুল সহ আরও অনেক অবৈধ পরিকাঠামো। কর্তৃপক্ষ উচ্ছেদ অভিযানের জন্য গণনোটিশ জারি করেছে, টাঙ্গানো হয় ব্যানার, ঘোষণা করা হয় লাউড স্পিকারেও। বেদখলের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর জিরো টলারেন্স নীতির অঙ্গ হিসাবে রবিবার ফের শুরু হচ্ছে বিশাল উচ্ছেদ অভিযান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।